চলো বন্ধুরা, পোলাও রান্না শিখে নিই। দেখো সুন্দর করে ঝরঝরে একটা পোলাও তোমাদেরকে রান্না করে যাচ্ছে। আমি দেখো এখানে প্রায় 150 গ্রামের মতো ঘি দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে। ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে কাজু আর কিশমিশটা আমি দিয়ে দিলাম। কাজু কিশমিশটা ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। নিয়ে আমি পোলাওটা রান্না করব। চালটা ওদিকে আমি মেপে নিয়েছি, প্রায় 350 গ্রামের মতো চাল নিয়ে নিয়েছি। সেটাকে ভিজে ধুয়ে নিয়েছি। নিয়ে দেখো আমার এটা কাজু আর কিশমিশটা ভাজা হয়ে গেল। এদিকে আমি চালটা ধুয়ে রেখেছিলাম, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে সুন্দর করে ভেজে নেব। শুকনা খোলায় ভালো করে একটু শুকনো শুকনো করে সুন্দর করে ঝরঝরে করে ভেজে নেব। ভেজে যতটা ভালো করে ভাজতে পারবে ততটাই কিন্তু পোলাও ঝরঝরে হবে, এটা খেয়াল রাখবে। চালটা ভাজার উপরেই কিন্তু পোলাওটা নির্ভর করছে। এটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে করছি, তোমরা যে কোনো ধরনের সরু চাল দিয়ে পোলাওটা করতে পারো। তবে গোবিন্দভোগ চাল দিয়ে পোলাওটা রান্না করলে বেশ দারুণ একটা ফ্লেভার আসে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়। তাই একবার গোবিন্দভোগ চাল দিয়ে তোমরা করে দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভালোই লাগবে। দেখো আমার সুন্দর করে দেখো চালের কালারটাও কিন্তু অন্যরকম হয়ে গেছে ভাজতে ভাজতে, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঝরঝরে করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি এখানে প্রায় 350 গ্রাম যেহেতু আমি চাল নিয়েছি, জলের পরিমাণটা ডবল নিতে হয়, যেহেতু এটা গোবিন্দভোগ নতুন চাল, জলের পরিমাণটা একটু কমই দেবো। আমি এখানে প্রায় 500 গ্রামের মতো আমি এখানে জল দিয়ে দেবো। এ দেখো পাশে একটা আমি বাটিতে সুন্দর করে জলটাকে টকবক করে ফুটিয়ে নিয়েছি। জলটা ফুটিয়ে অবশ্যই দেবে, তাহলে কিন্তু পোলাওটা অনেকটাই ঝরঝরে হবে। দেখো জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো টকবক করে চালটা প্রায় ফুটছে। আর গ্যাসের হিটটা একদম লোতে রেখে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় মিনিট দশেকের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পরে ঢাকা খুলে দেখো দেখব চালটা কিন্তু জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, প্রায় অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, আবার চালটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তখন আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দেব। যেহেতু পোলাও মিষ্টি মিষ্টি তো একটা হবেই, চিনি আর লবণটা আমি পরিমাণ মতো তখন দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। ফ্রেন্ড, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপি আমার মতো করে একবার তোমরা রেসিপি ফলো করে ট্রাই করো ফ্রেন্ড, আশা করি রেসিপিটা তোমাদের একটু ভালোই লাগবে। দেখো আমি আবার কিন্তু লবণ আর চিনি দেওয়ার পরে ঢেকে রেখেছিলাম। এবার ঢাকা তুলে দেখো কতটা পরিমাণে ঝরঝরে পোলাও হয়ে গেছে। এই পোলাওটা কিন্তু তোমার পনিরের সঙ্গে বলো, চিকেনের সঙ্গে বলো, মটনের সঙ্গে বলো, তারপরে যে কোনো স্পাইসি খাবারের সঙ্গে কিন্তু এই পোলাওটা দারুণ লাগে।
চিংড়ির মালাইকারির সঙ্গে বলো, সবার সঙ্গে কিন্তু পোলাওটা অসাধারণ লাগে। দেখো কত সুন্দর ঝরঝরে একটা পোলাও আমি রেডি করে নিয়েছি। দেখো প্লেটে তোলা আমাদের দেখিয়ে দিলাম। ঠিক আছে ফ্রেন্ড, ভালো থেকো, নমস্কার, শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো।